ফরিদপুর সদরের বায়তুল আমান বাজারে ঘটেছে এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। বুধবার গভীর রাতে মেঘলা জুয়েলার্স নামের এক স্বর্ণের দোকানে হামলা চালায় একদল দুর্বৃত্ত। রাত সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে ঘটে এই ডাকাতি। জানা গেছে, অন্তত পাঁচ থেকে সাতজন অস্ত্রধারী ডাকাত দোকানে হানা দেয়। তারা প্রথমে বাজারের দুই নৈশপ্রহরী আব্দুর রহিম ও শেখ ফয়েজ উদ্দিনকে মাথা ও ঘাড়ে আঘাত করে গুরুতর জখম করে। পরে দোকানের তালা ভেঙে ভেতরে ঢুকে মালামাল সহ একটি আলমারি নিয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় আহত দুই নৈশপ্রহরীকে উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে ডাকাত দলের ফেলে যাওয়া আলমারিটি পরে ঢাকা খুলনা মহাসড়কের কানাইপুর এলাকার পাশে ভাঙা অবস্থায় উদ্ধার করে পুলিশ। দোকান মালিক দিলীপ কুমার জানিয়েছেন, তার দোকান থেকে স্বর্ণ, রূপা ও নগদ প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা লুট করা হয়েছে। তবে ঠিক কতটুকু স্বর্ণ ও রূপা নিয়ে গেছে তা তিনি এখনও নিরূপণ করতে পারেননি। কোতোয়ালি থানার পরিদর্শক মোহাম্মদ আবদুল্লাহ বিশ্বাস জানিয়েছেন, ইতোমধ্যে মামলার প্রস্তুতি চলছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে ডাকাতদের শনাক্তের চেষ্টা অব্যাহত রয়েছে। ফরিদপুরের এই ডাকাতির ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আইনশৃঙ্খলা বাহিনী বলছে, খুব শিগগিরই জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।